HSC result পাওয়ার সাথে সাথে ভেঙে গেছে তোমার মেডিকেল বা ইঞ্জিনিয়ারিংয়ের স্বপ্ন। কিন্তু তুমি কি জানো 2020 সালের আগে বাংলাদেশের সবচেয়ে বেশি শিক্ষার্থী কিসের প্রস্তুতি নিত? ভার্সিটির প্রস্তুতি। কারণ 2020 থেকে 24-এ যেমন অনেক এ প্লাস এসেছে তা কোনো কালেই আসতো না, এবং সবসময় শিক্ষার্থীদের পছন্দের একটি অন্যতম জায়গা ছিল ভার্সিটি অ্যাডমিশন টেস্ট। এবছরেও তোমাদের যে HSC result হয়েছে এরপরে কিন্তু একটা বিশাল সংখ্যক স্টুডেন্ট মুভ করেছে ভার্সিটির প্রস্তুতির জন্য। কারণ বাংলাদেশে অসংখ্য বিশ্ববিদ্যালয়ে প্রায় 40,000 প্লাস সিট রয়েছে, যেই সিটগুলো তোমার অপেক্ষায় আছে। কিন্তু এখন থেকেই বুদ্ধিমান একটা স্টেপ যদি তুমি নাও, বুদ্ধি করে যদি তুমি ইঞ্জিনিয়ারিং বা মেডিকেলের যে স্বপ্নটা সেটাকে একটু পেছনে ফেলে ভার্সিটির প্রস্তুতি শুরু করো, যাদের জিপিএ কম এসেছে, তাহলে কিন্তু সেটা হবে তোমার জন্য একটা বিশাল বড় বোনাস পয়েন্ট। সো প্রতিবারের মতো আমরা এবারও নিয়ে আসছি VARSITY CRASH COURSE 5.0। So যারা এদিক ওদিক ঘুরছো, কিভাবে ভার্সিটি প্রিপারেশন শুরু করবে বুঝতেই পারছো না, কিভাবে তুমি তোমার প্রিয় মেডিকেলের প্রস্তুতি বা স্বপ্নের ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি ছেড়ে ভার্সিটির প্রস্তুতি শুরু করবে, এই নিয়ে এক বিশাল অনীহাতে আছো, বিশাল এক সন্দেহে আছো, বিশাল এক ভয়ে আছো, শুরু হচ্ছে আমাদের VARSITY CRASH COURSE 5.0 26 তারিখ থেকে। এবং এই পুরো কোর্সটি পরিচালনার দায়িত্বে কিন্তু থাকছে আমাদের ভার্সিটি কোর্স নিয়ে বিগত 5 বছর ধরে কাজ করা সাজ্জাদ হোসেন রাফি ভাইয়া। রাফি ভাইয়া পুরো ফিজিক্স এবং ম্যাথ তোমাকে পড়াবে, বায়োলজির জন্য থাকছে আমি, কেমিস্ট্রির জন্য থাকছে শান্ত ভাইয়া এবং ইংলিশ এবং বাংলার জন্য থাকছে আনাব ভাইয়া। এখনই ভর্তি হয়ে যাও, কারণ কোর্স ফি মাত্র 2250 টাকা, আর 30 তারিখের মধ্যে ভর্তি হলে কোর্স ফি কিন্তু আরও কমে গিয়ে 1750 টাকা হয়ে যাবে। ওয়েট ওয়েট, কোথাও যেও না, কারণ প্রথম 500 জনের জন্য কিন্তু একটা বিশেষ অফার রয়েছে। প্রথম 500 জন যারা ভর্তি হবে আমাদের কোর্সে, তারা কিন্তু ফ্রিতে পেয়ে যাবে এই পার্সেলটি। আসো দেখি কি কি বই থাকবে, কারণ তুমি তো এমনিই দিশেহারা, বুঝতেছো না কি করবা, তোমার তো ভার্সিটির জন্য একটা সাজেশন দরকার। সেই ভার্সিটি সাজেশন নিয়ে আমরা দুইটা বই নিয়ে আসছি তোমাদের কাছে। একটা হচ্ছে এই ডিইউ সাজেশন বই, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য রিটেন এবং এমসিকিউর জন্য গুছানো সাজেশন, যে রিটেন এবং এমসিকিউর জন্য তুমি কি পড়বে তা পাবে এই ডিইউ সাজেশন বই। আর ভার্সিটি প্রিপারেশন নিতে সবচেয়ে বেশি ভয় পাচ্ছ অবশ্যই তুমি ম্যাথ নিয়ে, সেই ম্যাথের জন্য থাকবে একটা ম্যাথ প্র্যাকটিস বই। এই পাতলা দুইটা বই হয়তো মনে হতে পারে ভাই এত পাতলা বই, ইয়েস, কিন্তু এই পাতলা দুইটা বই তোমার পুরো অ্যাডমিশনের মোডটা ঘুরিয়ে দিবে। সো প্রথম 500 জনের জন্য এই বই দুইটা থাকবে ফ্রি। সো দ্রুত ভর্তি হও আজ এখনই কমেন্টে দেওয়া ভর্তি লিঙ্ক থেকে।